Welcome to our YouTube channel dear student. আজকে আমরা 120 ডিগ্রি কোণ কিভাবে অঙ্কন করতে হয় তা এই ভিডিওটির মাধ্যমে শিখব। আমি তোমাদের কথা দিচ্ছি, তোমরা যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগের সহিত দেখো তাহলে 120 ডিগ্রি কোণ অঙ্কন করতে আর কোনো দিন সমস্যা হবে না। কোণকে সাধারণত দুইভাবে অঙ্কন করা হয়, চাঁদার সাহায্যে এবং পেন্সিল কম্পাসের সাহায্যে। আমরা প্রথমে চাঁদার সাহায্যে 120 ডিগ্রি কোণ কিভাবে অঙ্কন করতে হয় সেই সম্পর্কে আলোচনা করব। তো 120 ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য আমাদেরকে প্রথমে একটি সরলরেখা টানতে হবে। তো আমাদের এইখানে যেহেতু কোনো দৈর্ঘ্যের কথা বলা হয়নি, আমি 5 সেমি দৈর্ঘ্যের একটি সরলরেখা টানব। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে আমরা যে এই সরলরেখাটা টানবো কিভাবে টানবো। অনেকে স্কেলটা কিভাবে ব্যবহার করতে হয় এই সম্পর্কে অনেকেরই সমস্যা থাকতে পারে। তো তোমরা যদি ভালো করে দেখো, এইখানে এই স্কেলটার এইখান থেকেই কিন্তু শুরু করা যাবে না, একটু গ্যাপ দিয়ে দেখো এইখানে একটা বড় একটা দাগ দেওয়া রয়েছে, এইখানে এই দাগ থেকেই কিন্তু আমাদের শুরু করতে হবে। এইখান থেকে কিন্তু এক শুরু। অনেকেই আবার কি করে, এই যে এক যেই জায়গাটায় লেখা রয়েছে এইখানে আবার অনেকে ধরে, এইখানে ধরা যাবে না। 5 সেমি দৈর্ঘ্যের একটি সরলরেখা টেনে নিচ্ছি। তো আমি এইখানে প্রথমে এক যেখান থেকে শুরু সেইখানে একটু বিন্দুর মতো দিচ্ছি, আর 5 সেমি যেখানে শেষ ওইখানে আমি বিন্দুর মতো দিলাম। তাহলে এইরকম করলে আমাদের যে মাপটা বা দৈর্ঘ্যটা সেটার কিন্তু আর কম বেশি হবে না। তো আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা একটা সরলরেখা টানবো। তো আমরা একটা সরলরেখা টেনেছি। এখন আমরা যেহেতু চাঁদার সাহায্য করব, তো চাঁদাটা প্রথম আমাদের নিতে হবে। তো তোমরা অনেকেই চাঁদাটা কিভাবে ব্যবহার করতে হয় তোমরা অনেকেই জানো না। দেখো আমি প্রথম কিন্তু এইখানে একটা সরলরেখা টেনেছি। আবার চাঁদা যদি দেখো, এই চাঁদারও ক্ষেত্রে একটা সরলরেখা রয়েছে চাঁদার। তোমরা যদি দেখো আমার যে চাঁদাটা এটা একটু বড়, কিন্তু তোমরা যদি তোমাদের যে চাঁদাগুলো ওটা একটু ছোট হবে, কিন্তু নিয়ম কিন্তু একই, আলাদা কোনো নিয়ম নেই। তো এই চাঁদাটায় যদি তোমরা ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে যে এই দিকে এই মাঝ বরাবর একটা সরলরেখা টানা রয়েছে। এই সরলরেখাটা আমাদের কিন্তু এই সরলরেখার উপরে বসাতে হবে। এখন আমরা কিভাবে বসাবো, এবং এই সরলরেখাটাকে সমদ্বিখণ্ডিত করা হয়েছে। দেখো এইখানে দ্বিখণ্ডিত করেছে, এবং এইখানে যদি তোমরা ভালো করে লক্ষ্য করো দেখবে যে 90 ডিগ্রি বরাবর কিন্তু এইখানে সমদ্বিখণ্ডিত করা হয়েছে। এবং এইখান থেকে আমরা যে শুরু করেছি সরলরেখাটার, এইখানে আমি একটু বোল্ড করে দিচ্ছি। তোমরা যদি দেখো তাহলে দেখবে আমি কি করব, প্রথমে যেখান থেকে শুরু করেছি এই চাঁদার এই মিডিল পয়েন্ট এইখানে আমরা কিন্তু রাখবো। দেখো মিডিল পয়েন্ট রেখেছি, মিডিল পয়েন্ট রেখেছি ঠিক, কিন্তু যদি তোমরা দেখো এই চাঁদার যে সরলরেখাটা এবং আমরা যে পেন দিয়ে যেটা সরলরেখা টেনেছি এই দুটো কিন্তু একই রকম হয়নি। তো একই রকম না হলে কিন্তু আমাদের চলবে না, তো আমাদের একই রকম করা লাগবে, অর্থাৎ ওই সরলরেখাটার উপরে চাঁদার সরলরেখাটা আমাদের বসাতে হবে। এই দেখো এইবারে কিন্তু ঠিক রয়েছে। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে যে এই যে সরলরেখাটা, এই সরলরেখাটার 0 ডিগ্রিটা কিন্তু একদম এই যে সরলরেখাটা আমরা টেনেছি তার বরাবর হয়েছে। এটা কিন্তু তোমাদের দেখতে হবে যে 0 ডিগ্রিটা যেন আমরা যে সরলরেখাটা টেনেছি তার বরাবর হয়। এখন আমরা কি করব, এই নিচ দিয়ে কিন্তু আমাদের গুনে গুনে যেতে হবে। আমরা যেহেতু 120 ডিগ্রি অঙ্কন করব, কত ডিগ্রি? 120 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে 0 degree, 10 degree, 20 degree, 30 degree, 40 degree, 50, 60, 70, 80, 90, 100, 110 এবং 120। এই 120 কিন্তু এইখানটায় আমি এইখানে একটা বিন্দু দিলাম। এখন আমরা কি করব, এই চাঁদাটা তুলে দেব। তুলে এই বিন্দু আর এই বিন্দু আমরা কি করে দেব, ছেদ করে দেব। এটা আমরা স্কেলের সাহায্যে ছেদ করে দিতে পারি। এখন আমি স্কেলটা নিলাম, এই স্কেলের সাহায্যে এটাকে আমি ছেদ করে দেব। এই দেখো এইরকম করে পেনটা ধরবো এইখানে আর এই বিন্দুতে। এখন আমরা এইরকম করে ছেদ করে দেব। এই ছেদ করে দিলাম। এখন যে এই কোণটা যে উৎপন্ন হলো এই কোণটাই হচ্ছে 120 ডিগ্রি। এখন আমরা এখানে নাম দিতে পারি এ, এইখানটায় বি আর এইখানে সি। আর এই যে কোণটা, এই কোণটাই হচ্ছে 120 ডিগ্রি, কিন্তু এটা হচ্ছে কোণ। এখন আমরা সুতরাং দিয়ে লিখতে পারি যে সুতরাং কোণ এ বি সি সমান 120 ডিগ্রি। এই যে কোণটা যে আমরা উৎপন্ন করলাম এই কোণটাই হচ্ছে 120 ডিগ্রি, আর এই কোণটা কিন্তু আমরা চাঁদার সাহায্যে অঙ্কন করলাম। এখন আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে কিভাবে 120 ডিগ্রি কোণ অঙ্কন করব সেই সম্পর্কে আলোচনা করব। তো আমাদের পেন্সিল কম্পাসের সাহায্যে 120 ডিগ্রি যদি কোণ অঙ্কন করতে চাই তো একই নিয়ম, আমাদের প্রথম কি করতে হবে, আমাদের সরলরেখা টান। এখন তোমরা ভাবতে পারো যে আমরা যে এই সরলরেখাটা টানবো এটা কত সেমি নিয়ে টানবো। তো এখানে যেহেতু কোনো নির্দিষ্ট করে মাপের কথা বলা হয়নি, তো আমরা এটা নিজের ইচ্ছে মতো নিতে পারি। আর একটা জিনিস তোমরা মনে রাখবে যে এই খাতাটা শুরু কিন্তু এইখান থেকে হয়েছে। যে যখন আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে 120 ডিগ্রি অঙ্কন করব বা যে কোনো কোণ অঙ্কন করি না কেন, একটু গ্যাপ রেখে কিন্তু সরলরেখাটা শুরু করবে। আমি দেখো এইখান থেকে শুরু, আমি একটু গ্যাপ রেখে তারপরে সরলরেখাটা দেব, কারণ এইখানে অর্ধবৃত্তটা আমাদের অঙ্কন করতে হবে। আমরা যদি একদম এইখান থেকে নেই তাহলে অর্ধবৃত্তটা অঙ্কন করতে আমাদের সমস্যা হবে, এই জন্য একটু গ্যাপ দিয়ে কিন্তু লিখতে হবে। তো আমি 6 সেমি দৈর্ঘ্য একটা নিলাম, যে 6 সেমি দৈর্ঘ্য বরাবর আমি এই এখান থেকে কিন্তু শুরু, আর আমি এইখানে 6 সেমি পর্যন্ত নিলাম। এখন এইখানে আমি সরলরেখা টেনে দিই। আমি এইখান থেকে শুরু করেছি, এইখানে আমি একটু বোল্ড করে দেই, কারণ আমি বুঝতে পারবো যে এইখানটায় হচ্ছে শুরু। কে তোমরা বুঝতে পারছো তো? তাহলে আর তোমরা ভাববে যে এইখান থেকে কি হচ্ছে, শুরু হচ্ছে। এখন যেটা আমাদের মূল কাজ সেটা হচ্ছে এই পেন্সিল কম্পাসের সাহায্যে আমরা 120 ডিগ্রি অঙ্কন করব। এখন তোমরা যদি ভালো করে দেখো, এই যে দৈর্ঘ্যটা, এর যে দৈর্ঘ্য, পেন্সিল কম্পাসের এই দুটো দৈর্ঘ্য কত সেমি নিতে পারো, এটার কিন্তু নির্দিষ্ট করে বলা নেই যে 1 সেমি বা 2 সেমি। একটু তোমরা নিজের আইডিয়া মতো বা নিজের ইচ্ছে মতো তোমরা কী করতে পারো, এটা 2 সেমি বা 1.5 সেমি নিতে পারো। এর থেকে একটা জিনিস যেটা ভালো হয় সেটা হচ্ছে স্কেল দিয়ে মেপে নেবে, তাহলে সুবিধা হবে। তোমরা যদি স্কেল দিয়ে মেপে নিতে চাও তো আমি এখানে 2 সেমি দৈর্ঘ্য একটা অর্ধবৃত্ত অঙ্কন করতে চাই। তো এইখানে এইরকম করে আমরা দেব, এটা হচ্ছে 2 সেমি। এখন তোমরা এইভাবে কিন্তু বসাতে পারো। দেখো এই জিনিসটা কিন্তু 2 সেমি রয়েছে। তো 2 সেমি নিয়ে আমরা করি, যে বিন্দুটা আমরা সরলরেখা শুরু করেছি ওই বিন্দু এবং এই জিনিসটা আমরা এইখানে বসাবো। দেখো একদম যে জায়গা থেকে শুরু করেছি ওই জায়গায় কিন্তু আমাদের বসাতে হবে। বসানোর পর আমরা এরকম করে অর্ধবৃত্ত আমাদের কি করতে হবে, অঙ্কন করতে হবে। দেখো আমরা কিন্তু অর্ধবৃত্ত অঙ্কন করেছি। আমরা যে অর্ধবৃত্তটা অঙ্কন করলাম যে মাপ নিয়ে, ওই মাপই আমাদের রাখতে হবে, কোনো কিন্তু কম বেশি করা যাবে না। আমরা যেহেতু 120 ডিগ্রি অঙ্কন করব, এই জন্য আমাদের যদি তোমরা ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে যে আমি যে সরলরেখাটা প্রথম টেনেছি এই সরলরেখাটা এবং এখন যে অর্ধবৃত্তটা অঙ্কন করলাম এই অর্ধবৃত্তটা এসে এই সরলরেখার এই জায়গায় কিন্তু স্পর্শ করেছে। এখন আমাদের কি করতে হবে, যে মাপটা দিয়ে আমরা অর্ধবৃত্ত অঙ্কন করেছি ওই সেম মাপটা আমাদের রাখতে হবে, কোনো কম বেশি করা যাবে না কিন্তু। এখন এই সরলরেখা এবং অর্ধবৃত্ত এসে যে এই জায়গায় স্পর্শ করেছে এইখানে কিন্তু আমাদের এইখানে এইরকম করে কম্পাসের মাথাটা বসাতে হবে এবং এই রুল অর্থাৎ পেন দিয়ে আমি যেখানে পেন ব্যবহার করছি এই পেন দিয়ে কিন্তু অর্ধবৃত্তটার উপর কেটে নেব। এই অর্ধবৃত্তটার উপর আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব বা কেটে নেব। এই আমি যে একবার এইরকম করে কেটে নিলাম এটাই হচ্ছে 60 ডিগ্রি। তো আমাদের যেহেতু 120 ডিগ্রি অঙ্কন করতে হবে, তোমরা যদি দেখো এইখান থেকে এইখান পর্যন্ত হচ্ছে এটা হচ্ছে 60 ডিগ্রি। এবার আমাদের কি করতে হবে, আবার 60 ডিগ্রি অঙ্কন করতে হবে। এবার এইখানে কিন্তু আমাদের ধরতে হবে, এইখানে বসিয়ে আমার বৃত্তচাপের উপর আবার একটা কাটতে হবে, এরকম করে আমরা আবার কাটবো।
এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে 60 ডিগ্রি, আবার এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে 60 ডিগ্রি। আমরা যদি এইখান থেকে এই পর্যন্ত নেই তাহলে এখন বর্তমান কিন্তু এটা 120 ডিগ্রি কোণ হচ্ছে। ক্লিয়ার? এখন আমরা কি করব, এখন আমরা এই স্কেলের সাহায্যে এই অর্ধবৃত্তটা যদি তোমরা দেখো, এই অর্ধবৃত্তটা আর আমি যে এখান থেকে ধরে পেন্সিল কম্পাসের সাহায্যে এটা কেটে দিলাম, এইখানে একটা দেখো বিন্দুর মতো উৎপন্ন হয়েছে। এই বিন্দু এবং এই বিন্দু আমরা ছেদ করে দেবো। ছেদ করার পর যে কোণটা উৎপন্ন হবে ওই কোণটাই হচ্ছে 120 ডিগ্রি। তো আমরা এইরকম করে নেই, তো এইরকম করে আমরা ছেদ করে দিলাম। এই যে কোণটা যে উৎপন্ন হলো এই কোণটাই হচ্ছে 120 ডিগ্রি। এখন আমরা এখানে নাম দিতে পারি এ বি সি। এখন আমরা লিখতে পারি যে সুতরাং কোণ এ বি সি সমান হচ্ছে 120 ডিগ্রি। এখন যদি তোমরা দেখতে চাও যে এই 120 ডিগ্রি কোণটা কি সঠিক, এটা তোমরা যদি নিজেই প্রমাণ করতে চাও তার জন্য তোমাদের কিন্তু চাঁদা ব্যবহার করতে হবে। আমরা এখন চাঁদা ব্যবহার করব। তো চাঁদাটা নিয়ে আসবে, আসার পর যে নিয়মটা এর আগে যখন চাঁদার সাহায্যে আমরা 120 ডিগ্রি অঙ্কন করলাম, যে নিয়মটা ফলো করছি ঠিক একই নিয়ম আমাদের এখানে ফলো করতে হবে। প্রথম কাজ হচ্ছে এই যে সরলরেখাটা যে আমরা টেনেছি, এই সরলরেখাটা এবং চাঁদার যে সরলরেখাটা রয়েছে তার বরাবর যেন হয়, এবং এইখানে যে আমরা চাঁদার এইখান থেকে যে সরলরেখাটা শুরু করেছি এইখান থেকে এই বিন্দুটায় আমাদের এই চাঁদার মিডিল পয়েন্টটা এইখানে বসাতে হবে। দেখো আমি যেভাবে বসাচ্ছি তোমাদেরও এইখানে বসাতে হবে। দেখো আমি কিন্তু চাঁদার মিডিল পয়েন্ট মানে যে সরলরেখাটা টেনেছি সেই সরলরেখাটা চাঁদার মিডিলে বসিয়েছি। এখন আমরা যে সরলরেখাটা টেনেছি ওই সরলরেখাটা এবং চাঁদার সরলরেখাটা যেন সমান হয়। এই দেখো একবারে সমান হয়েছে। এখন যদি তোমরা ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে যে এই যে কোণটা যে উৎপন্ন হয়েছে 120 ডিগ্রি একদম সঠিক। এখন আমরা যে কনফার্ম যে এটা সঠিক, এটাই হচ্ছে 120 ডিগ্রি কোণ। ডিয়ার স্টুডেন্ট, তোমাদের যদি এই ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো।